তো এই দেখো, এইদিকে আমি কি বানাচ্ছি বলো তো, ভাজা পিঠে। বিকালা সুজি ভিজিয়ে রেখেছিলাম জলেতে একটু কম কম দিয়ে, তারপরে কীভাবে কোথায় রেসিপিটা বলে দিচ্ছি শোনো। সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি, ওর সাথে ময়দা দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি। মেখে নেওয়ার দশ মিনিট পর আবার করছি। এই দেখো, এইভাবে কাপে নিয়ে নিতে হবে। তখন আমার শেষ হয়ে এসেছে, আর একটু বাকি ছিল, কাপে নিয়ে নিয়ে এইভাবে তেল গরম হয়ে গেলে ওইভাবে দিয়ে দিতে হবে, দিয়ে ফুলে উঠবে। তারপরে একটা সরু ওই রকম মানে তোমাদের সেই কী বলবো তার আর যা হোক সরু একটা নিতে হবে, গুঁজে দিতে হবে, ওই রকম পাওয়া যায় শিকের মতো আরে দিয়ে ওই যে ফাটা ফেটে দুদিকে গুঁজে দিয়ে উল্টে পাল্টে নিয়ে তারপরে রেখে দেবে। এই দেখো আমার সবই কিন্তু খুব সুন্দর ফুলেছে, তোমরা এভাবে করে খাবে। এটা ভাজা পিঠে খুব খেতে সুস্বাদু, খুব ভালো লাগে, তোমরা করে খেয়ে দেখতে পারো। আর রেসিপিটা তো বলেই দিলাম। এই দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে, আমি যে উল্টাবো উল উল্টোচ্ছেই না। এই দেখো কি সুন্দর ফুলে গেছে। আর রেসিপিটা তো বলেই দিলাম, যখন খাবে বিকালে, যদি মানে রাত্রে যে খাবে হয়তো সন্ধ্যেবেলা করবে, দুপুরবেলাও ভিজিয়ে দিতে পারো সুজিটাকে, ভিজিয়ে দেবে। তারপরে একটু দেখবে সুজিটা ভিজে ফুলে ভালো করে চুকুরবে, ওতে ময়দা দেবে, নুন দেবে, চিনি দিবে, দিয়ে ভাজা পিঠে যেমন বাটার হয়, যেমন পাটিসাপটা করো না, ওর থেকে একটু যেমন পাটিসাপটা করো ওর থেকে একটু পাতলা হবে, গরম জল দিয়ে মাখাবে কিন্তু মনে করে। তারপরে এইভাবে ভাজবে, যেভাবে আমি কাপে নিলাম, কাপ বা বাটিতে যার যেটা দিয়ে সুবিধা হয়। ভাজা পিঠে ছোটো কড়া পাওয়া যায়, অত তেল মানে কম লাগে কিন্তু অনেকটা হয়ে যায়, অত তো ধরো একটুখানি করা। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো বন্ধুরা, খেতে খুব সুস্বাদু আর খুব ফোলা ফোলাই দেখতে পাচ্ছ, ভেতরটা একটু জালে জালে হয়, খুব নরম হয়। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব বাটনটাকে সাবস্ক্রাইব বাটনটাকে অন করে রেখো আমার সব ভিডিও আগে দেখার জন্য। সবাইকে টাটা।